Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মোটর বাইক চুরি করতে গিয়ে ধরা পড়ল এক কিশোর। গ্রেপ্তার করা হয়েছে তাকে। হরিহরপাড়ায় তিনটি বাইক উদ্ধার করেছে পুলিশ, কিন্তু চুরি চক্রের হদিশ পাচ্ছেন না। চোরের হদিশ পেতে পুলিশের চক্ষু চড়ক গাছ। গ্রেপ্তার হওয়া কিশোর একাধিক বাইক চুরি করেছে বলে জানতে পারে পুলিশ। তার উদ্দেশ্য ছিল বাইক চুরি করে বিক্রি করা নয়, তার নেশা ছিল বাইক চালানো। বাইক চালিয়ে ঘুরতে ঘুরতে পেট্রোল খতম হলে সেখানেই বাইক রেখে দিত এবং তারপরে সেখানকার যে কোনো বাইক আবার চুরি করে ঘুরে বেড়াতো। এরকম চারটি বাইক চুরি করেছে বলে জানতে পারা গিয়েছে।
নাম সন্দীপ কুমার দাস, দাস।
বাবা
বাড়ি আমার এখন চুয়াপুর পাকুড়িয়া, গ্রামের বাড়ি হচ্ছে বড়দহ, দৌলতাবাদ থানা।
কোথায়?
বসবাস করি চুয়াপুর পাকুড়িয়া, Berhampore থানা।
আচ্ছা, কি?
আমার গত বৃহস্পতিবার আট তারিখ আমি আমার এক বন্ধু ওষুধ নিতে বলে আমি সেখানে ওষুধ নিতে যাই।
হুম।
গাড়িটা বাইরে রেখে আমি ওষুধ নিচ্ছিলাম। সেই সময় আমি ওষুধটা একটু পাঁচ মিনিট দেরি হওয়াতে পেছনে ঘুরিয়ে তাকিয়ে দেখি আমার গাড়িটা আর নাই।
হয়েছিল?
চুয়াপুর মোড়ে, একদম বিবিসি মেডিসিন দোকান, চুয়াপুর মোড়ে, চুয়াপুর মোড়ে বিবিসি মেডিসিন।
আচ্ছা,
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে পুলিশ Berhampore থানায় যাই এবং সেখানে আমি জিডি করি এবং ওনারা আমাকে, আমি এখন হরিহরপাড়া থানা থেকে আমাকে পুলিশে ফোন করে এবং সেই গাড়িটি রুকুনপুরে পরিত্যক্ত জায়গায় পড়েছিল এবং পুলিশ অফিসার আমাকে ফোন করে ডাকে এবং গাড়িটা আমাকে উদ্ধার করে এবং আমি খুবই একদম গাড়ি ঠিক, হ্যাঁ আমি একদম খুশি, গাড়িটা পেয়ে আমি খুব খুশি হয়েছি।
এখন
আমার লক্ষ্মী গাড়ি আমার লক্ষ্মীবারে হারিয়েছিল এবং আমি লক্ষ্মীবারে পেলাম, এটাই আমি খুব খুশি।
বাহ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.